শুভ দুপুর বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমি এখন দুপুর থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম, কেননা সকালে স্নান হয়ে গেছে, আজ তারপরে পুজো করে আর কিছু ভিডিও তুলে রেখেছি, মানে ব্রেকফাস্ট করলাম সেটা। তো সকালে যেহেতু স্নান করেছি সেই ঘুম ঘুম পাচ্ছিল সকাল থেকে, তারপরে রান্না শুরু করেছি দেরিতে। রান্না আজকে দেখলাম কোনো সবজি এলো না, তখন ঠিক করলাম যে ডিম সেদ্ধ আর আলু পোস্ত, ডাল আর বেগুন ভাজা, তো এগুলো। তো আমার আলু পোস্ত শুধু হয়ে আছে আর ভাত বসিয়েছি। তো চলো এরপর রান্না করে যাব, দেখি চলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে পুরো দিনটা আমি কি কি করছি, মানে দুপুর থেকে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ব্লগটা আমি কন্টিনিউ করছি। আর কিছু ভিডিও পিক ব্রেকফাস্টের একটু তুলে রেখেছি, তো সেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করছি। হচ্ছে বলে দিচ্ছি আজ সেপ্টেম্বরের 6 তারিখ আর শুক্রবার। তো চলো ব্লগটা তো আমি মেয়ে ঘুম থেকে উঠেছে, ও ফ্রেশ হচ্ছে, ওকে গরম জল করে দিচ্ছি। আর আমি ব্রেকফাস্ট রেডি করছি। ছাতু নিয়েছি এখানে, আর শসা আর কলা কেটে নিয়েছি। চলো, আমি আবার চিনি তিনি খাই না, এটা ওটস দিয়েও খাই না আর এই ছাতুতেও খাই না, এইরকম খাই। চলো ব্রেকফাস্টটা করে নিই। আর মেয়েকে গরম জলটা দিয়ে দিই। মেয়ে খাবে বিস্কিট, ডাইজেস্টিভ বিস্কিট আর গ্রিন টি। এই দেখো বন্ধুরা, পোস্ত হয়ে গেছে। পোস্তটা নামিয়ে এরপর বেগুন ভাজা করব। আর ডাল সেদ্ধ করা আছে, ডাল সেদ্ধটা তেল দেবো। এই যে 4 পিস বেগুন আছে, নুন হলুদ দিয়ে দিই, মাখিয়ে দিই। ভাতটা দেখতে হবে।
ভাতটা একটু দেখে নিই, নাহলে ভাতটা আবার সেদ্ধ হয়ে গেলে সব চালগুলো ফেটে যায়। হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিই, তারপরে চলো বেগুন ভাজাগুলো আমি চালাতে ভুলে যাই, তারপরে গোটা বাড়ি তেল হয়ে যায় ছোটোগুলো। আবারও ঢাকা দিয়ে দিই। আর এখানে দুটো ডিম সেদ্ধ করতে দিয়েছি, আর এখানে ডাল সেদ্ধ করা আছে, ওটা তেল দিয়ে দেবো। এখন বেগুনগুলো ভাজা হচ্ছে, আর ডাল ছকে নেবো। তো ডাল মসুর ডাল করেছি, তো মসুর ডালটা আমি রসুন দিয়ে খাবো, রসুন দিয়ে তেল দেবো, ছকবো। রসুন দিয়ে কার কার ভালো লাগে? আমার তো মসুর ডাল আমি মেয়ে দুজনেই রসুন দিয়ে বেশ ভালো লাগে। আর যদি রুটির সাথে করা হয় তাহলে এ হবে, রুটির সাথে করা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে ভালো লাগে। আর এখন ভাতের সাথে রসুন দিয়ে খাই। কয়েকদিন বৃষ্টিটা হয়নি বলে বেশ মানে গরম দিচ্ছে, আগের মতো সে প্রচণ্ড গরম দিচ্ছে। একটা বেগুনই ছিল, সেটাই ভেজে দিলাম। আর একটুকু বরবটি আছে, দেখি রাত্রেবেলা একটু অন্যরকম কিছু করব। মেয়ে বলছে যে মা আমি করব, তুমি শুধু রুটিটা বানিয়ে দেবে। তো আমি রুটিটা বানিয়ে দেবো, আর মেয়ে কিছু বানাবে, তো তোমাদের সাথে শেয়ার করব। আর এর আগের দিন মেয়ে প্যানকেক বানিয়েছিল, সেটা শেয়ার করেছি। মেয়ে কিছু বানালে ভালো লাগে। এখন ওদের কলেজ অফ আছে, কিছুদিন ছুটি আছে, তাই ছুটি বলতে ক্লাস হচ্ছে না, আর যাচ্ছে না, অনেকেই যাচ্ছে না। ফোর্থ ইয়ার হয়ে রাখবো যে তিনটে বাটি দেবো একসাথে চিটিয়ে গেছে। এখন সেইভাবে কলেজ হচ্ছে না। ডালে হলুদ দেওয়া নেই, শুধু নুন দেওয়া আছে সেদ্ধ করা। আমি একটু পাঁচফোড়ন আর হলুদ দিয়ে দেবো, রসুনগুলো দিয়ে দেবো।
কি গরমটাই লাগছে। চলো ডালটা হলেই তো হয়ে যাবে। ডাল, ডিম সেদ্ধ, আলু পোস্ত, বেগুন ভাজা। চলো বন্ধুরা, রান্না বান্না করে নিয়ে তারপরে একটু বসলাম এসিতে, ব্যাস ঠান্ডা হলাম। আর তারপরে এখন খাবার বাড়তে এসেছি, ভাতগুলো বেড়ে নিয়েছি। আর এখন চলো খাবার টাইম হয়েছে। এখন আবার কয়েকদিন এসি চালাতে হচ্ছে, এত গরম না, বৃষ্টি হলেই ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার বৃষ্টি বন্ধ হলেই গরম। আর একটু আচারের ওই লেবু লঙ্কা করা আছে, সেই আচারের লঙ্কা নেবো একটু লেবু দিয়ে। এটা ফ্রিজে রেখে দিতে হয়, নাহলে তো নষ্ট হয়ে যাবে। আমিও খাই না, মেয়েকে দু একটা দেওয়া হয়, বাকিটা আমিই খেয়ে নিই। মাঝে একটা পার্সেল এসেছিলো রান্না করার পর, একটা কুর্তি অর্ডার দিয়েছিলাম, সেই কুর্তিটা এসেছিল, সেটা নিয়ে এলাম। তো চলো আমরা এখন লাঞ্চ করে নিই, আর পরে আসবো তোমাদের কাছে বিকেলে। আর বিকেলেই আসা হয়, কারণ লাঞ্চের পর একটু রেস্ট নেওয়া হয়, ওই জন্য আর আসা হয় না তোমাদের কাছে। তো চলো দেখো আমি কি কি নিয়েছি। এই যে ভাত, ডাল, ডিম সেদ্ধ, বেগুন ভাজা আর কাঁচা লঙ্কা পোস্ত। চলো।
বন্ধুরা chicken নিয়ে এলাম বাজার থেকে, আর এসে পরে মেয়ে চা করে দিল, লিকার চা, সে খাচ্ছি। তারপরে চলো রাত গিয়ে রান্নাতে যেতে হবে। রান্না মেয়ে করবে, আমাকে রুটিগুলো বানাতে হবে। শুভ সন্ধ্যা বন্ধুরা। আর চলো আমি সন্ধে দিয়ে পরে চা খেলাম, চা খেয়ে পরে আর এই যে রুটি বানাচ্ছি। তো আর এই যে রুটি হয়ে গেছে, একটা বানানো বাকি আছে, ওই জন্য ভিডিও বানাতে ভুলে গেছি। এই দেখো অন্ধকার হয়ে গেছে, প্লেন যাচ্ছে। ভালো লাগে মাঝে মাঝে দেখতে। আগে দৌড়ে, ছোট সময় দৌড়ে বার হতাম দেখার জন্য কোন দিকে যাচ্ছে। মেয়ে বললো মা একটু বড় বড় সাইজের রুটিগুলো বানাবে, তো ও কি বানাবে তাকসের মতো। ঠিক আছে চলো তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি রুটিগুলো বানিয়ে নিলাম, একটু বড় বড় সাইজেরই বানিয়ে নিলাম। বন্ধুরা বাজারে তো গেছিলাম, chicken নিয়ে এসেছি, তাই চিকেনটা এখন ধুয়ে দিচ্ছি। মেয়েকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে, পুরো চিকেনটা হবে না, একটু কম হবে দেখে, ওই মাংসগুলো ঠিক কেটে কেটে নেবে। এই দেখো chicken ভাজা হচ্ছে, মেয়ে বানাচ্ছে Chicken Wrap. চিকেনগুলো ম্যারিনেট করে রেখেছিল, আদা রসুন, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর লেবু, নুন, নুন তো আছে, আর এইগুলো লম্বা লম্বা কেটেছে। চলো একে একে হচ্ছে, তারপরে তোমাদেরকে দেখাবো। এটার মধ্যে চিলি সস আর টমেটো সস দিয়ে ভাজা হচ্ছে চিকেনটা।
শুধু টমেটো সস।
ও চিলি সস দিয়ে? ও শুধু টমেটো সস, আমি দেখিনি বন্ধুরা, আমি রুমে ছিলাম, এসে পরে ভিডিও করতে এসেছি। বন্ধুরা এখন পেঁয়াজ আর বাঁধাকপি ভাজা হচ্ছে, নুন দিয়ে, নুন দিয়ে তো
নুন আর ওই তুমি বললে ওই হ্যাঁ, লঙ্কা গুঁড়ো।
লঙ্কা, Red chilli. প্রথমে এই যে রেড চিলি সস, তারপর chicken দিচ্ছে। মেয়েদের হাতে এই নতুন নতুন রান্না খেয়ে খুব ভালো লাগে খেতে। তারপরে এই যে ভাজা পেঁয়াজ আর বাঁধাকপি।
এইভাবে সব বানিয়ে রাখছে। এই দেখো বন্ধুরা, সব ওইভাবে ভেজে নিল রুটিগুলো মেয়ে, আর মেয়ে করে ও এসিতে বসছে, এত গরম লাগছে না সত্যি দুদিন। তো এটা হয়ে গেছে রেডি। আর মাংস এখানে যতটুকু মাংস ছিল সেটা আবার কষা বসিয়ে দিয়েছি। আর এখানে chicken বসিয়েছি, চিকেনটা কষা হয়ে যাক, তারপরে আমরা খাবো।